বিএলওর বিরুদ্ধে সরব ভোটাররা। কাকদ্বীপের সুভাষ কলোনির ঘটনা, ক্লাব ঘরে বসে SIR ফর্ম বিলির অভিযোগ অস্বীকার করেছেন BLO। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, নির্বাচন কমিশনের কড়া নিয়ম, কড়া নির্দেশ রয়েছে যে বাড়ি বাড়ি যেতে হবে বিএলওদের, তারপরেও এই BLO কিভাবে ক্লাব ঘরে বসে SIR ফর্ম বিলি করছেন, কি বলছেন, তার কি যুক্তি?
হ্যাঁ দেখো, তিনি কিন্তু সরাসরি যে অভিযোগটা তিনি করছেন একেবারে সেই অভিযোগটা পুরো ভিত্তিহীন বলেছেন। তিনি যেটা বলছেন, তিনি ফর্ম নিয়ে এসে ওই ক্লাব ঘরে সর্ট আউট করছেন, অর্থাৎ বাছাবাছির কাজ চালাচ্ছিলেন এবং পাশাপাশি যে লোকজনরা যারা ছিলেন তারা দেখতে পেয়ে তার ওই যে ক্লাব ঘরের মধ্যে জড়ো হয়। একেবারে সেই অভিযোগটা কিন্তু বিরোধীরা কিন্তু বিশেষ করে অভিযোগ তুলতে শুরু করেছে। একেবারে ক্লাব ঘরের মধ্যে তিনি ফর্ম বিলি করছেন এবং যে ভিডিও যেটা ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে একেবারে ওই যে সুভাষ কলোনি একদম 74 নম্বর বুথ কাকদ্বীপের, সেখানে স্থানীয় একটি ক্লাব, সেই ক্লাব ঘরে তিনি নিজে সশরীরে বসে রয়েছেন এবং এক একটা করে ফর্ম কিন্তু বিলি করতে দেখা যাচ্ছে, একেবারে ছবিতে পরিষ্কার। এখানেই কিন্তু বিরোধীরা অভিযোগ তুলতে শুরু করেছে। স্থানীয় যারা প্রশাসন, যারা শাসক দলের নেতারা রয়েছে তাদের মদতে কিন্তু এই কাজটা করা হচ্ছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ তুলছে। যদিও যে স্থানীয় যে Kakdwip বিডিও তিনি কিন্তু এই ঘটনা জানার পর তিনি কিন্তু যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস নেওয়ার কথা কিন্তু তিনি জানিয়েছেন।
ধন্যবাদ।
Kakdwip বিধানসভার 74 নম্বর বুথের BLO সুবীর দাস, তিনি তৃণমূলের বুথ সভাপতি, তাকে সঙ্গে নিয়ে একটা ক্লাবের ভেতরে SIR এর ফর্ম বিলি করছেন। আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে অবশ্যই এটাকে ট্যাগ করব এবং আমরা বিডিও সাহেব, এখানকার এআরও এবং এইআরও, তার কাছে আমরা অবশ্যই অভিযোগ জানাবো।
আমি যখন শটিং করছিলাম কে কীভাবে কোনো ভিডিও, কিন্তু শুধু আমি একটাই জাস্ট বলেছিলাম যে আমি শটিং করছি, যাতে আমার কাজের সুবিধার্থে আমি শটিংটা করে নিয়ে বেরিয়ে গেলে আমি পেয়ে যাব।
প্রচুর লোক চলে আসার কারণেতে আর এত ফর্ম, সেইটা হচ্ছে একসঙ্গে বয়ে নিয়ে যাওয়ার সেটা সম্ভব হয়নি। আমি বিএলএ, আমি রাজনৈতিক দলের বিএলএ হিসাবে আমি ওকে অ্যাসিস্ট করবো। যদি আমাকে বলে যে এইটা ধরে দাও, ওইটা ধরে দাও, ওইটা দাও, এই হিসাবে থাকা। বিএলও যেটা বলছে আমরা সেভাবেই চলেছি,
কিন্তু ক্লাবের মধ্যে
সেটা বিএলও বলতে পারবে, সেটা তো আমাদের কিছু করার নেই, আমাদের কোনো সিদ্ধান্ত, আমাদের কোনো এখতিয়ার নেই।
রাজ্যে SIR শুরু হওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে বিএলওদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসছে যে বাড়ি বাড়ি যাওয়ার বদলে তারা কোনো একটা জায়গায় বসে ফর্ম বিলি করছেন। যেমন Kakdwip দেখলেন, এবার খড়দার ছবি দেখাবো। খড়দার মাঠপাড়া এলাকাতেও বিতর্কে BLO, কারণ তিনি সিপিআইএম কর্মীর বাড়িতে বসে SIR ফর্ম বিলি করছেন। হাতে নাতে ধরেছেন তৃণমূল নেতা।
এখানে আগে 6 নম্বর
বিজেপি সিপিএম বলে আমি কিছু জানি না। আমি দিদিকে দিতে এসেছি, এসে ওনার বাড়িতে আগে দিয়েছি, আপনি দেখুন। আমি শিখা মণ্ডল আগে আমি দিয়েছি।
এনারা দাঁড়াও,
ওনার হাজবেন্ড।
আপনার মানে?
কথা বলো না। আমি বিজেপি সিপিএম বলে আমি কিছু জানি না।
না,
কাউকে চিনেন?
আমি দিদিকে দিতে এসেছি, এসে ওনার বাড়িতে আগে দিয়েছি, আপনি দেখুন।
ওনার বাড়িতে আগে দিয়েছে, ওনাকে আগে দিয়ে তারপরে যারা যারা ঢুকলো ফর্ম
আমি শিখা মণ্ডল আগে আমি দিয়েছি,
আপনি কে?
কিনে দিতে ওনার হাজবেন্ড।
এনারা দাঁড়াও, কথা বলো না।
আপনার মানে?
খড়দার মাঠপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে, এই অভিযোগ উঠেছে বিএলওর বিরুদ্ধে। সুবীর রয়েছে, আরো জানাবে। সুবীর, কেন উনি এরকম সিপিআইএম নেতার বাড়িতে বসে বসে ফর্ম বিলি করছিলেন? উনি জানেন না কি নিয়ম?
সিপিএম এর বিএলএ যে আছে
দেখো, একদমই নির্বাচন কমিশনের নির্দেশকে অমান্য করে এভাবেই খড়দহ পৌরসভার 6 নম্বর ওয়ার্ড মাঠপাড়া এলাকা 77 নম্বর যে পার্ক, সেখানে কিন্তু এইভাবেই সিপিএম কর্মী শিখা মণ্ডলের বাড়িতে বসে দিনের পর দিন কিন্তু এইভাবে SIR এর যে ফর্ম সেটা কিন্তু বিলি করার অভিযোগ উঠেছে এই যে সোনালী রায় নামে বিএলও, তিনি পেশায় শিক্ষিকা, তার বিরুদ্ধে। এবং এই বিষয়টি যখন গতকাল এই বিষয়টি জানতে পারেন তৃণমূল নেতা গোপাল সাহা, তিনি কিন্তু একদম কর্মী সমর্থকদের নিয়ে সেই সিপিএম কর্মী বাড়িতে কিন্তু হাজির হন এবং সেখানে যখন অভিযান চালানো হয় তখন দেখা যায় সেখানে বসে এলাকার বাসিন্দারা সেখানে ভিড় করেছেন এবং সেখানে কিন্তু ফর্ম জমা নেওয়া হচ্ছে এবং সেই জায়গা থেকে ফর্ম দেওয়াও হচ্ছে। তখন যখন তারা প্রতিবাদ করেন, এখন তড়িঘড়ি কিন্তু সেই বাড়ি থেকে বেরিয়ে চলে যান বিএলও সোনালী রায় এবং তাকে যখন প্রশ্ন করা হয় তিনি কিন্তু কোনো রকম কোনো মুখ খুলতে চাননি এবং এই গোটা ঘটনাটা অর্থাৎ সিপিএম কর্মী যে শিখা মণ্ডল গোটা বিষয়টি কিন্তু অস্বীকার করেছেন।
ধন্যবাদ সুবীর।
ওনার যে খাতার মধ্যে যে রুল টানতে হয় আর কি, নামগুলো যে লিখবে, সেই রুলগুলো শেষ হয়ে গেছিলো। উনি তখন ওইটা ইসে করছিলেন, মানে রুল টালছে। এবার একজন এসে জিজ্ঞাসা করছে যে আমাদের ফর্মটা কি আছে? তো উনি বললেন যে হ্যাঁ দেখতে হবে। এবার কাউকে তো দিতেও দেখেনি, কিছুই না।
আমি তো জাস্ট এইমাত্র ঢুকলাম, আমি এইমাত্র যদি ঢুকে থাকেন তাহলে যদি ওনার বাড়িতে ঢুকে থাকেন তাহলে ওনার বাড়ির ফ্যামিলি শুধু থাকবে। সে সিপিএম এর ক্যান্ডিডেটের বাড়িতে বসে বিজেপির লোকরা সঙ্গে এসে সিপিএম বিজেপি প্যাক্ট হয়ে তার ঘরে বসে ফর্ম দিচ্ছে, মানে তৃণমূলের লোকেদের বাড়িতে ফর্মটা যাতে না পৌঁছায়, এটা হতে দেব না।
2002 সালের ভোটার তালিকায় নাম নেই, আতঙ্কে গোঘাটের হরিশ্চন্দ্রপুরের ভোটাররা। ভোট দিয়েছেন তা সত্ত্বেও কেন 2002 এর তালিকায় নাম নেই? একাধিক পরিবারের কাছে পৌঁছয়নি SIR ফর্মও। ভোটার লিস্টের নাম না থাকায় তুঙ্গে তৃণমূল বিজেপি তরজা। শুভদীপ রয়েছে, জানবো। শুভদীপ, কি অভিযোগ করছেন ভোটাররা, তাদের কেন নাম নেই?
দেখো, কেন নাম নেই সেই কারণ কিন্তু তাদের জানা নেই। কারণ 2002 সালের যে নির্বাচন কমিশন তালিকা প্রকাশ করছে, সেই তালিকা চেক করতে গিয়ে তারা দেখেন যে পরিবারের 7 জন সদস্য তাদের কারোর নাম নেই। অথচ 1995 সাল থেকে ভোটার কার্ড রয়েছে, প্রত্যেক বছর তারা ভোটও দিচ্ছেন এবং 2024-এও তারা ভোট দিয়েছেন, কিন্তু হঠাৎ করে কেন তাদের নাম উধাও হয়ে গেল সেই উত্তর জানা নেই। প্রত্যেকেই গোঘাটের যে হরিশ্চন্দ্রপুরের এই পরিবারটি কিন্তু বেশ,
শুভদীপ, কমিশনের পক্ষ থেকে এর কোনো ব্যাখ্যা মিলেছে?
দেখো, এখনো পর্যন্ত ব্যাখ্যা দেওয়া হয়নি, কিন্তু বিএলও কে তারা পরিবারটি জানিয়েছেন তাদের সমস্যার কথা এবং বিএলও তাদের আশ্বাস দিয়েছেন যে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় তিনি তা খতিয়ে দেখছেন এবং পাশাপাশি ব্লক প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে। আর এ নিয়ে কিন্তু রাজনৈতিক তরজাও চলছে গোঘাটে। তৃণমূল দোষারোপ করছে, নির্বাচন কমিশনের দিকে আঙুল তুলছে এবং বিজেপি যেটা বলছে যে নির্বাচন কমিশনের নির্দেশে এটা হয়নি, নির্বাচন কমিশন এটা করাচ্ছে না, যেটা যারা কাজ করছে সেটা রাজ্য সরকারের কর্মীরাই কাজ করছে, তাদের ভুল হতে পারে। সে নিয়ে কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা তরজা শুরু হয়েছে। মিমি।
ধন্যবাদ শুভদীপ।
স্কুলে দীর্ঘদিন চাকরি করেছি, আমি পেনশন পাচ্ছি, আমি পঞ্চায়েতে, আমি হচ্ছে বিধানসভার, আমি লোকসভার, সবেতেই আমি হচ্ছে প্রিজাইডিং অফিসার থেকেছি। হঠাৎ করে দেখছি যে আর নাম নাই। এটা কী করে সম্ভব? হয়টা কী করে? হ্যাঁ, আমি তো এদেশের বাসিন্দা, আমি তো বাইরের কোথাও নয়।
সমস্ত ডকুমেন্টস আমার শ্বশুরমশাই আছে, শ্বশুরমশাই বাবার আছেন, সবারই আছে। তার সত্ত্বেও আমাদেরকে এই হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হচ্ছে। না খেয়েই ধরুন দিনের পর দিন কাটাচ্ছি আতঙ্কে, চতুর্দিকে নানা রকম দেখছি আর আতঙ্কের মধ্যে আছি।
91 সালে বিধানসভা থেকে ক্যান্ডিডেট ছিলাম কংগ্রেসে, কিন্তু আমি ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের কি করে বাদ পড়লো আমরা তো বুঝতেই পারছি না। তাহলে আমরা প্রার্থী হলাম কি করে? 2002-এও ভোট দিয়েছি, 2002-এর পরেও ভোট দিয়েছি, কিন্তু এখন আমাদের দেখছি এতে নাম নেই।
এই ব্যর্থতার দায় কার? নির্বাচন কমিশন নাকি কেন্দ্রের বিজেপি সরকার? যে 2002-এ ভোটার লিস্ট প্রকাশ হয়েছে, যার সঙ্গে লিঙ্কেজ করতে হবে বর্তমানের ভোটার লিস্ট, সেই লিঙ্কেজটাকেই উনি উড়িয়ে দিচ্ছেন। এই যে আতঙ্কের পরিবেশ, এই আতঙ্কের পরিবেশ কাটাতে হবে নির্বাচন কমিশনকে। প্রয়োজন হলে নির্বাচন কমিশন নতুন করে 2002-এর ভোটার লিস্ট প্রকাশ করুক, যাতে প্রত্যেকটা মানুষের নাম থাকবে।
এটা নির্বাচন দপ্তরের ভুল নয়, নির্বাচন দপ্তর কাজে দিয়ে কাজটা করাচ্ছে সেটাকে দেখতে হবে। এখানে বিডিও লোকাল প্রশাসন, তো বিডিও কাজটা করছে, তো সেখানে ভুলটা কোথায়? এখানে বিডিওর স্টাফেরা কাজটা করছে, আরও এআরও ডিআরও যারা আছে তারা কাজটা করছে, তা এখানে আর দিল্লির কোথা থেকে নামটা আসছে? সুতরাং এখানে যাবতীয় ভুলের কারিগর, ভুলের ভিত যেটা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আর এটা ভুল হবে, এটা স্বাভাবিক আছে। আর সেই ভুলটাই করেছে কংগ্রেসের ক্ষেত্রে। এটা নির্বাচন দপ্তরে নয়, এটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য তৃণমূল কংগ্রেস এটা প্রচার করছে।